আমরা অনেক সময় মালয়েশিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সাবমিটের সময় আমাদের দ্বারা নামের স্পেলিংয়ে ভুল হয়ে যায় কিংবা কখনো পাসপোর্টের কোনো একটা অক্ষরে ভুল হয়ে যায়। এই ভুলের কারণে যাত্রী কিন্তু ফ্লাই করতে পারবে না, বরং ইমিগ্রেশন তাকে হয়রানি করবে এবং তাকে ফিরিয়ে দিতে পারে, এবং এমন ঘটনাও ঘটেছে। যারা খুব ভালো কথা বলতে পারে, বিষয়টা বুঝিয়ে তুলে ধরতে পারে, তারা ক্ষেত্র বিশেষ ছাড় পায়, কিন্তু 90% ক্ষেত্রে এটা একটা রিস্ক যে সে পার হতে পারবে না। তো এই ধরনের ঝুঁকি থেকে বাঁচার জন্য প্রথম কাজ আমাদের ভিসা সাবমিশনের সময় খুব সতর্কতার সাথে খেয়াল করে ভিসা সাবমিট করা। এরপরেও যদি কোনো কারণে আমাদের দ্বারা নামের স্পেলিংয়ে ভুল হয়ে যায় কিংবা পাসপোর্টের অক্ষরে ভুল হয়ে যায়, এই দুইটা জিনিস গুরুত্বপূর্ণ। তো আমরা কিংবা সবগুলো ডাটাই আসলে গুরুত্বপূর্ণ, এর মধ্যে এই দুইটা একটু বেশি গুরুত্বপূর্ণ। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এটা সংশোধনের সুযোগ আছে যতক্ষণ না ভিসা অ্যাপ্রুভ হয়। একবার ভিসার রেজাল্ট যদি চলে আসে, এরপরে কিন্তু আর এটা সংশোধনের সুযোগ নাই, আবার নতুন করে সাবমিট করে ফি দিয়ে আপনাকে আবেদন করতে হবে। তাহলে আমরা এই সুযোগটা কিভাবে কাজে লাগাবো? আমরা ভিসা আবেদন করার পরে আমরা যাত্রীকে কপিটা দিব, দিয়ে তাকে চেক করার জন্য বলবো যে দেখেন আপনার নাম টাম ঠিক আছে কিনা। এরপরে সে যদি কনফার্ম করে ভালো, যদি সে বলে বা আমাদের চোখেও যদি পড়ে যে কোনো একটা জায়গায় ভুল আছে, আমরা ইমিগ্রেশন অফিসে আমরা তাদেরকে মেইল করব। সেই মেইলের মধ্যে আমরা একটু বিস্তারিত লিখে অল্প কথাই বুঝিয়ে দিব যে আমার যাত্রীর নাম হচ্ছে এই, কিন্তু আমি ভুলে লিখেছি এই, তো এটা সংশোধন করতে হবে। এটা ইংরেজিতে একটা ড্রাফট করে তারপরে আপনি তাকে মেইল করলে এটা তার জন্য সহজ হবে। এবং প্রমাণক স্বরূপ সাথে একটা সংযুক্তিতে তার পাসপোর্ট, তার এনআইডি কার্ড, তার আদার্স কোনো ডকুমেন্টস থাকলে সেটা আপনি দিয়ে দিতে পারেন। আপনাকে আমি এই যে লেখার যে ফরম্যাটটা আছে এটার একটা ফরম্যাট আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা এটাকে ভিডিওটা পজ করে আপনারা এখান থেকে লেখাটা দেখে নেবেন এবং আপনার মতো করে আপনি সাজিয়ে দিবেন। যেমন ধরেন রিসেন্টলি আমি একটা ভুল করেছি, ভদ্রলোকের লাস্ট নেম হচ্ছে শাকের, SAKER, কিন্তু আমরা ন্যাচারালি এই যে এই লেখাগুলো লিখতে গিয়ে যেমন আমার মুখ দিয়ে বা উচ্চারণে এটা সরকার চলে আসে, SARKER, কিন্তু ওনার নাম সরকার না, শাকের, SAKER। এই এস এর পরে আমি একটা আর দিয়ে দিছি ভুলে, কারণ আমার পরিচিত অনেক মানুষজন আছে যাদের নাম হচ্ছে সরকার, SARKER। ওই ইন্টেনশন থেকে আমি টাইপ করার সময় আমার দ্বারা এটা হয়ে গেল। তো যখন আমি এটা আমাকে যে এজেন্সি কাজটা দিয়েছে তাকে আমি যখন এটা, তারা আমাকে জানিয়েছে যে Saif ভাই এই জায়গায় নামের এই ভুলটা আসছে, এটা যাত্রী আমাদেরকে জানিয়েছে। তো আমি বললাম নো টেনশন, আমি ব্যাপারটা দেখতেছি। তখন আমি ইমেল করলাম ওদের, আমাদের মালয়েশিয়া এম্বাসিতে ইমেল অ্যাড্রেস হচ্ছে dhaka@imi.gov.my।
এই মেইলে আমি লিখে দিচ্ছি স্ক্রিনে, আপনি এখান থেকে নিতে পারবেন, ভুল হবে না তাহলে। পাশাপাশি আপনার ওই ফরম্যাটটা আমি দিয়ে দিচ্ছি, যেখানে আমি উল্লেখ করেছি যে আমার যাত্রীর লাস্ট নেম হচ্ছে শাকের, আমি ভুলে দিয়েছি সরকার। আমি যে আবেদনটা করেছি সেই আবেদনের রেফারেন্স নাম্বার হচ্ছে এইটা, রেফারেন্স নাম্বারটা দিয়ে দিয়েছি। অ্যাটাচমেন্টে তার পাসপোর্টের কপি বা তার আনুষঙ্গিক কোনো আইডি থাকলে সেটা আমি অ্যাড করে দিয়েছি। দেওয়ার সাথে সাথেই তারা আমাদেরকে একটা রিটার্ন মেইল দিয়েছে, আলাদা একটা মেইল দিয়েছে, সেখানে আমাদেরকে তার এডিশনাল কিছু ডকুমেন্টস চেয়েছে এবং নাম সংশোধনের জন্য আমাদেরকে একটা স্লট দিয়েছে যে ভুল কি ছিল, সঠিক কি হবে। আমরা ওভাবে বসিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ যথাসময়ে আমরা শুদ্ধ বানানে ভিসা কপিটা পেয়েছি। যদি ভুল বানানে ভিসা পেয়ে যেতাম তাহলে যেটা হতো, যাত্রী এই ভিসা কপি নিয়ে ফ্লাই করতে পারতো না এবং তার ইমিগ্রেশনে হয়রানি হইতো। সে যদি আল্লাহ না করুক সে নন রিফান্ডেবল একটা টিকিট যদি কিনে নিয়ে যায়, তার টিকিটের টাকা পুরোটাই মাইর। তাহলে এই যে বড় ধরনের আর্থিক ক্ষতি থেকে বাঁচার জন্য আমাদেরকে ছোট যে ইস্যুটা আছে এইটা খুব সাবধানতার সাথে ডিল করা, তার নাম, জন্ম তারিখ, পাসপোর্ট নাম্বার এগুলো ঠিক আছে কিনা এগুলো খুব ভালোভাবে যাচাই বাছাই করে দেয়া। আশা করি আপনারা এই বিষয়টার দিকে খেয়াল রাখলে আপনি, যাত্রী সবাই আমরা বেনিফিটেড হব, ক্ষতি থেকে বাঁচব। ধন্যবাদ।